চিয়া সিড ভেজানো পানি খেয়ে দিন শুরু করেন অনেকেই, এর উপকারিতাও অনেক। কিন্তু রোজা রেখে তো আর সেই অভ্যাস ধরে রাখার সুযোগ নেই। সাহারি কিংবা ইফতারে চিয়া সিড খেতেই পারেন আপনি, কিন্তু সারাদিন রোজা থেকে ঠিক কোন সময় চিয়া সিড খেলে সবচাইতে বেশি উপকারিতা মিলবে? চিয়া সিড খেলে যেহেতু অনেকক্ষণ ক্ষুধা লাগে না, তাই সাহারিতে এই বীজ খেলে সারা দিন না খেয়ে থাকা সহজ হবে বলে মনে হতে পারে আপাত দৃষ্টিতে। আবার ইফতারে চিয়া সিড খেলে পেট ভালো থাকবে এমনটাও মনে করতে পারেন কেউ কেউ। আদতে কোন সময় চিয়া সিড খাওয়ার জন্য সবচেয়ে ভালো? সাহারিতে আপনাকে অবশ্যই এমন কিছু খেতে হবে যা থেকে আপনার দেহে সারা দিনের জন্য শক্তি পাবে। ভাত, মাছ, মাংস, দুধ অনেক কিছুই খাওয়া যেতে পারে এই সময়। চাইলে আপনি নিশ্চয়ই চিয়া সিড ভেজানো পানি সাহারিতে খেতে পারেন, কিন্তু এই পানি খেলে অন্য খাবারে ততটা বেশি খেতে পারবেন না যতটা আপনার প্রয়োজন সারাদিনের শক্তি যোগাতে। চিয়া সিড খাওয়ার ফলে বেশ খানিকটা সময় আপনার ক্ষুধা আপনি ঠিক পাবেন না, কিন্তু সূর্যাস্ত পর্যন্ত দেহের যে শক্তিটা প্রয়োজন তা গ্রহণ না করায় আপনি সহজে দুর্বল হয়ে যেতে পারেন। তাই চিয়া সিডের চেয়ে বরং সাহারিতে এমন কিছু খাওয়াই ভালো যা থেকে আপনি পর্যাপ্ত পুষ্টি এবং শক্তি পাবেন। ইফতারিতে দারুণ এক উপকরণ হতে পারে এই চিয়া সিড। আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই হলো, কিংবা এর বদলে একই সময় ধরে ভিজিয়ে রাখা চিয়া সিড সালাদ কিংবা টক দইয়ের সঙ্গে যোগ করেও খেতে পারেন। খাবারে যোগ করলে হয়তো অবশ্য এক চামচ চিয়া সিড ভেজাতে মাত্র তিন চামচ পানি ব্যবহার করতে হবে। এই অনুপাতে খেয়াল রেখে চিয়া সিড ভেজানো হলে তা পানিটুকু শোষণ করে ফুলে ওঠে, বাড়তি পানি রয়ে যায় না। ইফতারের খাবার বা পানীয়ে চিয়া সিড খেলে প্রচলিত ভাজা পোড়া খাবার খাওয়ার পরিমাণ অনেকটাই কমিয়ে আনতে পারবেন। এতে হজমজনিত সমস্যা থেকে সহজে বাঁচতে পারবেন, রক্তের কোলেস্টেরলও থাকবে নিয়ন্ত্রণ। এভাবে চিয়া সিড খাওয়া হলে তা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণেও সহায়ক ভূমিকা রাখবে। আর ইফতারে চিয়া সিড খেতে গিয়ে কম ক্যালোরি গ্রহণ করা হলেও রাতের খাবারে তা পুষিয়ে নেওয়ার সুযোগ তো থাকেই। ইফতারে চিয়া সিড খাওয়া অধিকাংশ মানুষের জন্য ভালো, তবে পবিত্র রমজান মাস পর্যন্ত পর্যাপ্ত পানি এবং শাকসবজি খাওয়া কোষ্ঠকাঠিন্যতে ভুগতে পারেন কেউ কেউ। সেক্ষেত্রে আধা ঘন্টা ভিজিয়ে রেখে চিয়া সিড খেলে আপনি সার্বিক উপকার পাবেন। অর্থাৎ এই একটি কারণেই সাহারির সময়ই কারো কারো চিয়া সিড ভেজানো পানি খাওয়ার প্রয়োজন হতে পারে, মানে কোষ্ঠকাঠিন্যের কারণে। তবে অবশ্যই খেয়াল রাখুন পানিতে যাতে পুষ্টির পরিমাণ কম না থাকে, অর্থাৎ খাবারের পরিমাণ খানিকটা কমে গেলেও যেন পুষ্টিকর খাবার বাদ না পড়ে সেদিক খেয়াল রাখুন। খাবার খাওয়ার অন্তত পনেরো বিশ মিনিট আগে চিয়া সিড ভেজানো পানি খেয়ে নিন। আরও একটি বিষয় মাথায় রাখতে হবে, এই বীজ পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখার জন্য কিন্তু আপনাকে একটু আগেভাগেই ঘুম থেকে উঠতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকুন, বিভিন্নভাবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো দিয়ে থাকুন। আর আমরা কন্টেন্ট থেকে কোনো মনিটাইজ আর্ন করি না। আমাদের ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য থাকতে পারে, সেখান থেকে কিনে আমাদের উপকার করতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।